নমস্কার, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের কথা বলবো ধূমকেতু সিনেমাটাকে নিয়ে। এই মুভিটা অনেক চর্চিত একটা সিনেমা, বহু পুরানো একটা সিনেমা, রিলিজ পায়নি। সম্প্রতি আপনারা দেখেছেন রানা সরকার এবং দেবের একটা আলোচনা হয়েছে, ফটোও তারা শেয়ার করেছেন দুজনেই। তো অনেক কথা আপনারা শুনেছেন, অনেকে ভিডিও বানিয়েছে, আমি কোনো কথা বলিনি। কিন্তু যে জিনিসটা আমাকে খুব বেশি এই মুভিটাকে নিয়ে ভাবতে বাধ্য করছে বা কথা বলতে বাধ্য করছে সেটা হচ্ছে, এত বছর আগের একটা সিনেমা কেন এত স্পেশাল, মানুষ কেন এখনও পর্যন্ত এই সিনেমাটাকে দেখার জন্যে মুখিয়ে বসে রয়েছে, এতটা হাইপ কিসের যে মুভিটা নিয়ে কোনো প্রমোশনাল মেটেরিয়ালে আমরা পাইনি। কয়েকটা ছবি দেখেছি, কৌশিক গাঙ্গুলি কয়েকটা স্টেটমেন্ট দেখেছি যে দেবের অন্যতম সেরা একটা অভিনয়ের মধ্যে রয়েছে। তো এই মুভিটা কি মানে স্পেশালের মধ্যে কেন এত স্পেশাল যে মানুষ এখনও পর্যন্ত এই মুভিটার জন্যে ওয়েট করে বসে রয়েছে। রানা সরকারের পেজে গিয়ে বারবার তারা লিখছে যে মুভিটা রিলিজ করুন। দেবকে বারবার এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, শুভশ্রীকে ও সম্মুখীন হতে হয়েছে একই প্রশ্নের যে কবে রিলিজ করবে, কেন আসছে না, কি জটিলতা রয়েছে। ইভেন আমরা এটাও শুনেছি দেবের কাছ থেকে যে দেব যে আজ প্রডিউসার, এই মুভিটা রিলিজ না হওয়ার কারণেই তিনি নিজেই মুভি করার সিদ্ধান্ত নেন, প্রডিউস করার সিদ্ধান্ত নেন। তো অনেক কিছু ঘটে গেছে কিন্তু এই ধূমকেতুকে নিয়ে। 76 বছর অন্তর অন্তর আসে মানে যে এখানেও এতটা গ্যাপ হবে আমরা সত্যি বুঝে উঠতে পারিনি, কৌশিক গাঙ্গুলি নিজেও বুঝে উঠতে পারেননি। তো যাই হোক, কেন এত স্পেশাল, কেন মানুষ এত মুখিয়ে আছে সেটাই আলোচনা করব। তো প্রথমত হচ্ছে এই মুভিটা যে সময়ে বানানো হয়েছে সেই সময় দেবের অন্য ধরনের মুভি মানে করছেন তিনি, মানে ওই সেই মুভিগুলো এখন যদি আমরা দেখি কোয়ালিটির দিক দিয়ে বা দেবের অ্যাক্টিংয়ের দিক দিয়ে যদি বলতে হয় তাহলে সেটা কিন্তু এখনকার যে মুভি, যদি খাদানের কথা বলেন, যে কোয়ালিটিতে দেব অভিনয় করেছে, তার যে পারফরমেন্স সে বিশেষে কিন্তু সেই সময় দেবের অন্যান্য মুভিগুলো ছিল না, কোনোভাবে ছিল না। কিন্তু সেখান থেকে বেরিয়ে গিয়ে তিনি যখন এই ধূমকেতুর মতো সিনেমাতে কাজ করছেন কৌশিক গাঙ্গুলির ডিরেকশানে, আবার কৌশিক গাঙ্গুলি বলছেন দেবের বেস্ট একটা পারফরমেন্স, অন্যতম সেরা পারফরমেন্স রয়েছে এই মুভির মধ্যে, তাহলে সেটা মানুষকে এক্সাইট করে সেই সময় দাঁড়িয়ে। ইভেন এখন তো দেব ভালো পারফর্ম করছেই, তো তখন দেব যে ধরনের কাজ করতো সেগুলো কিন্তু আপ টু the mark ছিল না, মানে অ্যাক্টার হিসাবে তার কিন্তু অনেক কিছু তখন জানার বাকি ছিল বা করার বাকি ছিল। সেই সময় দাঁড়িয়ে তিনি এই ধরনের পারফরমেন্স দিচ্ছে মানে বিশাল বড় ব্যাপার ছিল। তো সেটা একটা বড় মানে ফ্যাক্টর এই মুভির ক্ষেত্রে। দ্বিতীয় যে ফ্যাক্টরটা এখানে আমার মনে হয় ম্যাটার করে সেটা হচ্ছে দেব এবং শুভশ্রী, এদের যে পেয়ারটা রয়েছে এটা কিন্তু খুবই পপুলার এবং ফেমাস একটা পেয়ার। মানুষ এদেরকে একসাথে স্ক্রিনে দেখতে পছন্দ করে। তাদের ব্যক্তিগত জীবনে কী হয়েছে সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু স্ক্রিনে এদের বেশ ভালো লাগতো সেই চ্যালেঞ্জ থেকে। তো সেই জিনিসটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, মানুষ এদেরকে দেখতে চায়। এতদিন একটা গ্যাপ হয়ে গেছে, তাদের জীবনের নানান মোড় তৈরি হয়েছে, দুজনের পথ আলাদা হয়ে গেছে, কিন্তু তারপরেও এদের যে ব্যাপারটা, কারিজমাটা রয়েছে সেটা কিন্তু স্ক্রিনে মানুষ ফিল করতে চায়। সেই কারণে আজও মানুষ কিন্তু এই মুভিটা দেখার জন্যে ওয়েট করে আছে অধীর আগ্রহে। তো এটাও একটা বড় ফ্যাক্টর। থার্ডলি যে জিনিসটা আমি মনে করি সেটা হচ্ছে কৌশিক গাঙ্গুলির ডিরেকশন। কৌশিক গাঙ্গুলির ডিরেকশন এমন একটা জায়গায় চলে গেছে এখন বর্তমানে দাঁড়িয়ে, সেই সময়ও তো তিনি ভালো কাজ করতেন, অনেক আগে থেকে কাজ করে আসছেন, কিন্তু এখন যে জায়গায় চলে গেছে এখন তো অডিয়েন্স গিয়ে দেখবে, তো কৌশিক গাঙ্গুলির নামে মানুষ চলে যাবে, কারণ তার একটা সার্টেন অডিয়েন্স তৈরি হয়েছে, তার একটা জোন তৈরি হয়েছে। এবার তার সঙ্গে জেনারেল অডিয়েন্স রয়েছে, দেবের ফ্যান, শুভশ্রীর ফ্যান, এরা তো রয়েছে। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এই কৌশিক গাঙ্গুলি নামটা একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। তো কৌশিক গাঙ্গুলির জন্য মানুষ যাবেন। আর এই মানুষটা কিন্তু যা যা মুভি বানিয়েছে, হয়তো বিশাল কিছু ব্যবসায়িক সাফল্য মুভি নিয়ে করেননি, কিন্তু প্রশংসিত হয় এনার কাজ, সব জায়গা থেকে প্রশংসিত হয়। এবার রিসেন্ট পাস্ট তিনি এমন কিছু কাজ করেছেন, প্রসেনজিৎকে নিয়ে, ঋতুপর্ণাকে নিয়ে যে কাজগুলো করেছেন, লাস্ট কাজটা যদি বলি আমি, অযোগ্য, এটাও কিন্তু বক্স অফিসে ভালো সাফল্য পেয়েছে। তো এই ফ্যাক্টরগুলো কিন্তু বর্তমানে চলে এসছে। কৌশিক গাঙ্গুলির নামে মানুষ যাবে হলে গিয়ে এখানে মুভি দেখবে। তো সেই ব্যাপারটা এখানে কিন্তু এই ধূমকেতুর সঙ্গেও যায়। ফোর্থ যে জিনিসটা আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে দেবের একটা লুক প্রকাশ পেয়েছিল কিছু বছর আগে, এখনও সোশ্যাল মিডিয়াতে সেই ছবিটা ঘুরে বেড়াচ্ছে, সেই ছবিগুলো ঘুরে বেড়াচ্ছে বলা ভালো, যেখানে দেব ওল্ড এজের একটা লুক রয়েছে, একটা ডিফারেন্ট লুকে দাঁড়িয়ে রয়েছে। তো এই জিনিসটা মানুষকে কিন্তু এক্সাইটমেন্ট দিচ্ছে যে কেন দেব এরকম পর্যায়ে পৌঁছেছে, তার মানে কিছু একটা ব্যাপার আছে। তো এই ব্যাপারটা কিন্তু বিশাল বড় ফ্যাক্টর। দেবের বয়স তখন অনেক কম, দেখে মনে হচ্ছে ওয়েট অনেকটা বেড়েছে, তারপরে লুকটা একটা ডিফারেন্ট কাইন্ড অফ লুক, যেটা দেবের সঙ্গে মানে কোনোভাবেই যায় না সেই সময় দাঁড়িয়ে। তো তিনি কি করেছেন এটা মানুষ জানতে চায়। তো কেমন মানে কাজটা হবে সেটা দেখার জন্য একটা এক্সাইটমেন্ট এই ছবিগুলোর মাধ্যমে কিন্তু মানুষের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল। তো আজও তাই মানুষ বসে রয়েছে এই মুভিটা দেখার জন্যে। কৌশিক গাঙ্গুলি ফ্যাক্টর রয়েছে, এতে জুটি ফ্যাক্টর রয়েছে, তাছাড়া দেবের একটা অনবদ্য পারফরমেন্স আশা করছে মানুষ, সেজন্যে একটা বড় ফ্যাক্টর কাজ করছে। তার সঙ্গে দেবের যে লুক, যে এক্সপেরিমেন্ট করা হয়েছে দেবকে নিয়ে সেই সময় দাঁড়িয়ে, তো এই জিনিসগুলো কিন্তু বিশাল বড় ম্যাটার করছে মুভিটা আজও হাইপ ক্রিয়েট করে রাখতে। তাই আমি মনে করি ধূমকেতুর মধ্যে স্পেশাল এই ব্যাপারগুলো, আরও অনেক কিছু ব্যাপার রয়েছে। আর আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই চারটে ফ্যাক্টর কিন্তু বিশেষভাবে কাজ করছে মানুষের মনে এই মুভিটা দেখার জন্য। তাই আজকের ডেটে দাঁড়িয়ে, মানে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু এই মুভিটা প্রাসঙ্গিক। যদি আজ রিলিজ করে আজও দেখবে, কাল রিলিজ করলে কালও দেখবে। আর যে ডেটটা বলা হচ্ছে, যেটা শুনতে পাচ্ছি আমরা, সেই ডেটেও যদি রিলিজ করে সেই ডেটেও মানুষ গিয়ে সেই হুড়মুড়িয়ে দেখবে। তো এর মধ্যে সেই জিনিসটা রয়েছে, এই মুভিটার মধ্যে, এই প্রজেক্টটার মধ্যে সেই জিনিসটা রয়েছে। এর সঙ্গে আরও অনেক কিছু রয়েছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই চারটে জিনিস কিন্তু বিশেষভাবে এখানে কাজ করছে এই ধূমকেতুর ক্ষেত্রে। তো আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অনবদ্য একটা কাজ দেখার অপেক্ষায় আমরা রয়েছি, বহু প্রতীক্ষিত একটা ছবি। তো এই মুভিটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, আমি সেরকমভাবে এর মধ্যে ইনভলভ হইনি, কিন্তু যেভাবে মানুষের মধ্যে হাইপ রয়েছে, তো সেটাকে নিয়ে যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা খুব সহজে বুঝতে পারবো কেন এই মুভিটা আজও দেখার জন্য মানুষ মুখিয়ে রয়েছে। তাই আমি আলোচনাটা করলাম, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।